নিবেদন লেখা কবিতা ফিরে সাঁতারের ক্লাসে বাবা বাজারের ব্যয় খাতে দেখি ছুতে যাই আর আসে সাঁতার ফেরত বই নিয়ে আমি বসে যাই এক মনে মা একশো জনের কাজ করে একজনে তারা হলো করে দু মুখকেই ছুটে ছুতে যাই স্কুলে বাবা মা অফিসে আমরা তখন এ ওকে গিয়েছি বলে স্কুল থেকে ফিরে গানের রেওয়াজ নয়তো আঁকার ক্লাস সময় মেলে না কোনতা কখন করে উঠি হাঁস ফাঁস বাড়ি ফিরে দেখি অঙ্কের স্যার বসে রয়েছেন যেই মা বাবার কাছে কথা বলবার একটু সময় নেই রাতে ঘুমবার সময় মা বলে কাহ বড়ো হতে থাকো আমি মাকে বলি বড়ো হব খুব আমার কথাটা রাখো আম কুড়ানোর ঘুরি উড়ানোর দুপুরগুলো মেঘলা দিনের কোথা রামধনু আকাশ বা হলো তোমাদের সেই ছেলেবেলা গল্প করে চুপ করত সেই ছেলেবেলা ফিরিয়ে দাও না একটা দিনের মতো নমস্কার আমার কবিতা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও